আমি বলে সারাদিন কোনো কাজ করি না, শুয়ে বসে খাই। বলেন তো সংসারের কাজগুলো কিভাবে হয়? তারপরে যদি আমার ছেলের মতো একটা ছেলে থাকে, সারাদিন অর্ডার করতেই থাকে, মা এটা বানাও ওটা বানাও। আমার ছেলের আবার বাইরে খাবার খাইতে পছন্দ না, মায়ের হাতে যেটা বানায় সেটাই বলে তার খুব পছন্দ। মা সেই জন্য এটা বানা দাও ওটা বানা দাও, বাইরের জিনিস আমি খাবো না। কি আর করার, ছেলের আবদারের জন্য তো সবকিছু করতেই হয়। একটা মাত্র ছেলে বলে কথা, তার বাবা যাই বলুক সারাদিন শুয়ে থাকে আর বসে থাকে, সেটা কি আর কানে নেওয়া যাবে? ছেলে বলেছিল তন্দুর রুটি বানাও আর চিকেন কষা করো, সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে রান্নাবাড়ি করি। তার আগে বন্ধু বান্ধবীদের আপনাদের আদাব নমস্কার সালাম, কেমন আছেন জানাবেন। এতক্ষণ কথা বলতে বলতে দেখেই নিচ্ছিলেন ময়দা কয় কাপ নিলাম, কি কি দিলাম, কতটুকু দিলাম, দিয়ে কিভাবে মাখলাম। রুটি বানায়, পুরি বানায়, তন্দুর রুটি বানায়, সব কিছুর মূলেই হচ্ছে ছানাছানি। ছানাছানি ভালো না হলে জিনিসটা ভালোই হয় না। মনের যত রাগ আর গায়ের যত শক্তি দিয়ে ডলা দিচ্ছিলাম। ডলায় মাখাই হয়ে গেলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিছিলাম। ওই যে দেখেন আদা রসুন কাজু বাদাম আমি একসাথে ভালোভাবে বাইটে নিলাম। খালি তো তন্দুর রুটি হবে না, চিকন কষাও হবে, এই জন্য বাটাবাটি করে নিচ্ছিলাম। ওই যে ময়দাটা ঢেকে রেখে দিছি। এখন মাংসটা কিভাবে রান্না করি দেখেন। মাংসটা রান্না করার জন্য আমি মশলাপাতি নামাই নিচ্ছিলাম, এলাচ, দারচিনি, কালো জিরা, জিরা সবই নামাই নিলাম। কড়াইটা ভালো করে গরম করে তেল দিয়ে নিলাম পরিমাণ মতো, তার ভিতরে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা একটু পোড়া পোড়া হয়ে গেলে দেখেন না আমি কি কি সোমবারে দিয়ে দিচ্ছি। মাংসের পরিমাণটা অল্পই ছিল, কিন্তু পেঁয়াজ একটু বেশি দিয়ে দিচ্ছি, ভুনা করবো তো। আগের থেকে বাইটে রাখা মশলার সাথে একটু টক দই, একটু লবণ, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে একটা ম্যাটার বানিয়ে নিচ্ছি। আমার মতো এইভাবে রান্না করে খায়া দেখতে পারেন, মজাই মজা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষাবো অনেকক্ষণ ভরা। কষানোর কালারটা দেখে কেমন লাগছে বলেন তো?
দেখেন কষাতে কষাতে তেল উঠে গেছে। মশলাটা তত ভালো কষানো হবে, রান্নাটা তত সুন্দর হবে।
মশলার ভিতর মাংসগুলো আমি দিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য ঢাকনা দিলাম। ঢাকনাটা খুলে আমি ভালো করে ঘাটে ঘুটে নিলাম যাতে নিচে না লেগে যায়।
কয়েকটা আলু ব্যবহার করব।
আলু বাবাজি করে দিয়ে মশলার সাথে ভালোভাবে মাখায় নেব নাড়াচাড়া করে। তাদের তো আবার সিদ্ধ হওয়ার অগ্রাধিকার আছে, সেদ্ধ না হলে তো আর মুখেই দেওয়া যাবে না।
তো তাহলে আমি ঢেকে ঢেকে কিছুক্ষণ ভালোভাবে কষাবো।
রুটিগুলোর জন্য আমি কষাতে কষাইতে ডলাডলি করে নিচ্ছিলাম আবার, যাতে তাড়াতাড়ি কাজ জায়গায়। যেহেতু আমি তাড়াতাড়ি রান্না করছি দুই চুলায়, সেই জন্য এক চুলায় মাংসটা আস্তে আস্তে কষাচ্ছিলাম। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে একটু গরম মশলা গুঁড়া দিয়ে একটা বলক তুলে নামাই নেব। ছেলে কোচিং থেকে চলে আসার কারণে বলছিল, মা তাড়াতাড়ি রুটিটা বেলো, আমার ক্ষুধা লেগে গেছে, খেতে দাও। আর আর বললেন না, রুটি বেলতে নিয়ে মনে হচ্ছে জীবনেও আর কখনো রুটি বেলেনি। শরীরে সব এনার্জি মনে হয় রুটির দলতেই চলে গেছে। অবশেষে বেলা তো হলো, এখন ছেঁকাছেকির পালা। ছেঁকার জন্য তাওয়াটা গরম করে রুটি আমি দিয়ে দিলাম।
আস্তে আস্তে মৃদু জালে ভাজতেছিলাম, ছেলে লাগাইছে মা তাড়াতাড়ি দিয়া যাও। বলেন তো দেখি তাড়াতাড়ি কি করা যায় সব কিছুই? সব কিছুর তো একটা নির্দিষ্ট টাইম আছে নাকি? আমি টপা টপার একটা বেলে ফটাফট ভেজে নিয়ে ছেলের জন্য প্লেটিং করে খাওয়াই দিতে চলে গেলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন।